আজকের এই রাত পূর্ণিমার রাত, চাঁদের আলোয় ভেসে গেছে বৃন্দাবনের পথঘাট। এই রাতে হাজার বছর আগে বৃন্দাবনের কুঞ্জবনে শুরু হয়েছিল এক অলৌকিক লীলা, রাসলীলা। ভগবান শ্রীকৃষ্ণ আর অসংখ্য গোপী প্রেমের সেই মহাসাগরে নিমগ্ন হয়েছিলেন। এই কারণেই এই পূর্ণিমা ras purnima. এ শুধু চাঁদের পূর্ণতা নয়, এটি প্রেম, ভক্তি আর আত্মার পরিপূর্ণতার প্রতীক। কিন্তু শাস্ত্রে বলা আছে, এই মহাদিবসে কিছু কাজ একদমই করা উচিত নয়। ভুল করলেই ফল, সেই পুজোর ফল নষ্ট হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে শুভ শক্তি। তাই আজ আমরা জানব রাস পূর্ণিমায় কোন কাজগুলি ভুলেও করা উচিত নয়, আর শাস্ত্র ও বিজ্ঞানের দৃষ্টিতে কেন সেই নিষেধের পেছনে গভীর অর্থ লুকিয়ে আছে। চলুন শুরু করি আজকের এই পবিত্র পর্ব, রাস পূর্ণিমায় ভুলেও কোন কাজগুলি করবেন না। শাস্ত্রে বলা হয়েছে, কার্তিক মাসের পূর্ণিমা তিথি হল শ্রীকৃষ্ণের মহারাস লীলার দিবস। এই দিনেই বৃন্দাবনের গোপীরা কৃষ্ণের সঙ্গে মহারাসে অংশ নিয়েছিলেন। এদিন ভগবান তার অনন্ত রূপ ধারণ করে প্রতিটি ভক্তের হৃদয়ে উপস্থিত হন। তাই এই পূর্ণতা শুধু আচার নয়, এটি এক গভীর আত্মিক মিলনের প্রতীক। বৃন্দাবনে আজ এই রাতে রাসলীলা পালিত হয়। ভক্তরা সারা রাত জাগে, ভজন করে, নাম সংকীর্তনে মগ্ন থাকে। এই রাতে চাঁদ ও যেন একটু বেশি জোছনায় ভরে ওঠে। সেই আকাশ ও জানে আজ কৃষ্ণের সেই প্রেমের রাত। এখন আসি মূল বিষয়ে। শাস্ত্র অনুযায়ী এই দিনে কিছু কিছু কাজ একদমই নিষেধ করেছে, যা মানলে পুজোর ফল বহুগুণ বৃদ্ধি পায়, আর না মানলে তার উল্টো ঘটে। এই দিন প্রেম ও শক্তির প্রতীক। যদি আপনি ক্রোধে কথা বলেন, কারো সঙ্গে ঝগড়া করেন বা মন কলুষিত রাখেন, তাহলে কৃষ্ণের কৃপা তা থেকে আপনি দূরে সরে যাবেন। গীতাতে ভগবান বলেছেন, যে ভক্ত শান্ত, নম্র ও অহিংস, সেও আমাতে প্রিয়। তাই রাস পূর্ণিমার দিনে সর্বদা শান্ত মনে থাকুন, ক্ষমা করুন এবং ভালোবাসতে থাকুন।
অহেতুক অপচয়, মাংস, মদ ও নিষিদ্ধ আহার একদমই করবেন না। এই দিন শরীর ও মন দুই পবিত্র রাখতে হয়। মদ্যপান, মাংস বা পেঁয়াজ রসুন জাতীয় আহার এই দিনে একদমই বর্জনীয়। কারণ শাস্ত্র বলে, যেদিনে দেবতা পূজিত হন সেদিনে প্রাণী হিংসা পাপের সমান। বিজ্ঞানের দিক থেকেও হালকা ও সাত্ত্বিক আহার শরীরকে শান্ত রাখে, যা ধ্যান ও পুজোর জন্য সহায়ক। রাসলীলা মানে একটি নিঃস্বার্থ প্রেম। যদি আপনি কারো নিন্দা করেন, গুজব বা কারো প্রতি ঈর্ষা রাখেন, তাহলে সেই ভক্তি হৃদয় থেকে হারিয়ে যায়। এই দিনে নিজের মনকে সুধার করুন, পরকে নয়। অনেকে সকালে স্নান না করেই পুজোয় বসে পড়েন, একটি শাস্ত্র বিরুদ্ধ কাজ করেন। রাস পূর্ণিমার দিনে সকালে নদী বা পুকুর বা গঙ্গার জলে স্নান করে পবিত্র হতে হবে। তারপর পরিষ্কার কাপড় পরে কৃষ্ণের নাম জপ করতে হবে। অশুচি অবস্থায় পুজো করলে ফল ব্যর্থ হয়। রাস পূর্ণিমা হলো কার্তিক মাসের পূর্ণিমা। এই দিনে চন্দ্রদেব পূজার যোগ্য হন। চাঁদ মনকে নিয়ন্ত্রণ করে, তাই চাঁদকে বলা হয় নিয়ন্ত্রণের প্রতীক। এই রাতে চাঁদকে অর্ঘ্য দিলে মানসিক শান্তি ও সুস্থতা বৃদ্ধি পায়। তাই সন্ধ্যায় চাঁদের দিকে মুখ করে দুধ, ফল, ফুল, প্রদীপ নিবেদন করবেন। রাস পূর্ণিমার রাতকে বলা হয় ভক্তির জাগরণের রাত। এই রাতে নাম জপ, ভজন বা শ্রীকৃষ্ণের কীর্তন করলে অশেষ পুণ্য লাভ হয়। তাই যতটা সম্ভব জাগ্রত থাকুন, ভক্তিসঙ্গ শুনুন, গীতা পাঠ করুন বা শুধু কৃষ্ণ নামই জপ করুন। এই দিনে কুকুর, গরু, বিড়াল, পাখিদের অন্নদান করলে অশেষ পূর্ণ লাভ করা যায়। ভগবান কৃষ্ণ নিজেই গোপাল রূপ গরুর সেবা করতেন। তাই এই দিনে যদি প্রাণীদের অবহেলা বা কষ্ট দেন, তবে সেটি ভগবানের প্রতি অসম্মান করা। শাস্ত্রে বলা হয়েছে, এই দিন যদি কেউ আপনার দরজায় আসে, তাকে অন্ন বা দান দিন। এই কাজ আপনার জীবনে শুভ ফল আনবে, কারণ কৃষ্ণ নিজেই ভিক্ষুকের রূপে আসতে পারেন। দান করার সময় অহংকার নয়, ভালোবাসা রাখুন।
এই দিনে ভোরবেলায় স্নান করে পরিষ্কার কাপড় পরে কৃষ্ণ নাম জপ করুন। শ্রীকৃষ্ণের মূর্তিতে তুলসী পাতা, আতপ চন্দন এবং ফুল নিবেদন করুন। শ্রীকৃষ্ণের মূর্তিতে তুলসী পাতা, কূপচন্দন ও ফুল নিবেদন করুন। রাত্রে গৃহ প্রদীপ জ্বালিয়ে নাম সংকীর্তন করুন। বৃন্দাবনের লীলা বা রাসলীলা পাঠ করুন এবং চাঁদের আলোয় প্রার্থনা করুন, হে ভগবান কৃষ্ণ, আমার হৃদয়কে ভক্তিতে ভরিয়ে দাও। আশ্চর্যের বিষয়, রাস পূর্ণিমায় আচারগুলির পিছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। এই রাতে চাঁদের আলোতে শরীরের মেলাটনিক হরমোন বৃদ্ধি পায়, যা মানসিক প্রশান্তি আনে। ধ্যান বা নাম জপ করলে মস্তিষ্কের তরঙ্গ শান্ত হয়। স্বস্তিক আহার ও নিরামিষ খাদ্য শরীরকে ভার মুক্ত রাখে, ফলে মন সহজে একাগ্র হয়। অর্থাৎ শাস্ত্র ও বিজ্ঞান দুই রাতকে জাগরণের এই প্রেমের রাত বলে মেনে নিয়েছেন। তাই ras purnima আমাদের শেখায় ভগবান প্রেম চান, প্রাচুর্য নয়। তিনি রাধা ও গোপীদের হৃদয়ে বসবাস করেন, যাদের হৃদয় নিঃস্বার্থ ভালোবাসায় ভরা। তাই আমরা যদি একদিনও মন থেকে ভগবানের নাম জপ করি, কাউকে ভালোবাসি, ক্ষমা করি, তবেই সেটা আসল রাসলীলা। প্রিয় ভক্তগণ, এই রাস পূর্ণিমা ভগবানের প্রেমে নিজেকে ভরিয়ে তুলুন। এই তিথিতে ভক্তি, শান্তি, প্রেম যেন আপনার জীবনে চিরদিন বিরাজ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানেই শেষ করলাম আজকের এই গুরুত্বপূর্ণ পর্বটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে রাধে রাধে লিখে এই সনাতন ধর্মকে আরও প্রচারের জন্য ভরিয়ে তুলুন আমাদের এই চ্যানেলটি।